দুনিয়ার জমিনে যারা জীবন যাপন করতে গিয়ে আমি মহান আল্লাহর প্রতি যাদের বিশ্বাস নেই, ঈমান নেই, ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর দুঃস্থ অসহায় গরিব এতিম ফকির মিসকিনদের খাবারে যারা উৎসাহ অনুপ্রেরণা দেয় নাই, এমন ধনট্যবান মানুষগুলো আল্লাহর জাহান্নামে চলে যাবে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। হ্যাঁ, দুনিয়ার জমিনে আল্লাহ আপনাকে আমাকে ধন সম্পদ দিয়েছে। আল মালু ওয়াল বানুন ফিতনাতুল লাকুম। দুনিয়ার জমিনে ধন সম্পদ আর সন্তান সন্ততি কি হলো ভাই বলেন তো? পরীক্ষা। কার পক্ষ থেকে? অথচ আপনার প্রতিবেশী ভালো করে খাবার পায় না, আপনি রাজ করে খাচ্ছেন, ঘুরছেন ফিরছেন, প্রতিবেশীর অসহায় এতিম মিসকিনদের খবর কখনো আপনি নেন না। এখন বলেন, এ আয়াতের মানদণ্ডে হজ করে জান্নাত হবে? তাহাজ্জুদ আদায় করে জান্নাত হবে? কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। আল্লাহ বলছেন যে আমার প্রতি তো ঈমান আনে নাই, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অসহায় গরিব ফকির মিসকিনদের খাবারে তারা উৎসাহ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজকের দিনে এই অপরাধী মানুষগুলোর কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। দুনিয়ার জমিনে আপনি আমি যদি বিপদে পড়ে যাই, প্রত্যেকটা মানুষের একটি দুইটি অন্তরঙ্গ বন্ধু থাকে কি থাকে না? বাজারে গেছেন, মনটা বড় ভার, প্রিয়জন বন্ধু বলছেন, দোস্ত বন্ধুরে, তোমার মনের মধ্যে আজকে কোন যেন ঝড় বয়ে যাচ্ছে, কোনো টেনশন করছো নাকি? মনের মধ্যে ফিলিংস নেই, আনন্দ নেই কেন? তখন বলতেছেন, বন্ধুরে, আজকের দিনে আমি বিপদে পড়েছি, 5000 টাকার এমার্জেন্সি আমার প্রয়োজন। বন্ধু বলছেন যে তোমার এই টেনশন করার দরকার নেই, এও নাও 5000 টাকা আমি তোমাকে দিয়ে দিলাম। এমন দুনিয়াতে বন্ধু আছে না নাই? আমার ভাইয়েরা, কাল কিয়ামতের ময়দানে অপরাধী মানুষগুলো যখন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, সেই দিন কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে? থাকবে কি? আল্লাহ বলছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সেই দিন অপরাধী মানুষদের জন্য অন্তরঙ্গ বন্ধু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। খুব কষ্টে আছেন আপনারা, বলেন তো লিল্লাহি তাকবীর। আপনারা পাওয়ারলেস, মানে পাওয়ার নাই আপনাদের। হ্যাঁ, এই কণ্ঠস্বর নিয়ে যদি মাঠে এখন ঝাঁপিয়ে পড়েন, বলেন তো বাতিলের হাত থেকে তরবারি পড়বে? হ্যাঁ, একবার দেখেন তো ডাঙ্গিপাড়ার মানুষ, আপনাদের তো অনেক শক্তি, কণ্ঠস্বরও ভালো। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর অপরাধীরা শোনো, দুনিয়ার জমিনে যদি মহান আল্লাহর প্রতি বিশ্বাসী না হতে পারো, দুঃস্থ অসহায় গরিব মানুষদের খাবার যদি দিতে না পারো, শুনে নাও কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই অপরাধের কারণে জাহান্নামে যখন চলে যাবা, জাহান্নামে দগ্ধীভূত হতে হতে ক্ষুধার তাড়নায় কলিজাগুলো শুকিয়ে যাবে, পিপাসার তাড়নায় ফুলকাটা তোমার শুকিয়ে যাবে রে বান্দা। ও বান্দা, সেই শাস্তির জায়গা জাহান্নামে তোমাদের জন্য কোনো খাবার থাকবে? থাকবে কি? থাকবে না। আল্লাহ বলছেন ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন। আল্লাহ বললেন সুস্বাদু তৃপ্তিকর জাহান্নামী মানুষদের জন্য কোনো খাবার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ শুনে নাও, জাহান্নামে একটি মাত্র খাবারের ব্যবস্থা থাকবে, যেই খাবারটির কোয়ালিটি আল্লাহ বলছেন সেগুলো হলো রক্ত পুঁজ। বলুন নাউজুবিল্লাহ। রক্ত পুঁজ, তিনাতুল খাবার। জানেন এই খাবারগুলো কি দিয়ে তৈরি হবে? এক শ্রেণীর মানুষকে জাহান্নামে দগ্ধীভূত করা হবে, আর নারী ভুঁড়ি পিছনের রাস্তা দিয়ে জুসের মতো হয়ে একটি ড্রেন দিয়ে বয়ে যাবে। এমন ন্যাস্টিক আবর্জনা দুর্গন্ধজনিত খাবার এক শ্রেণীর মানুষ যারা জাহান্নামী তাদের খাবার হবে। বলুন নাউজুবিল্লাহ।
বিড়ি, সিগারেট, গাঁজা, হেরোইন, মদ, ভাং, এরকম মাল আমাদের এলাকায় আছে না? না আছে? হ্যাঁ, আপনাদের জাঙ্গিপাড়াতে নেই, আছে নাকি? বাবা ইয়াবা বাবা সব খেয়ে ঘরের মধ্যে দরজায় খুলতে যে বউকে ভয় মারে, দরজা খোল, এমন মাল আছে না? না? হ্যাঁ, এরকম হাজারো কুসন্তান নেশা করা অবস্থায় পিতামাতাকে পিটাই কি পিটাই না? হ্যাঁ, এর খাবারটা কি আল্লাহ আপেল কমলা দিবে? ভাই কথা বুঝেন, আল্লাহ এক ডাকি আঙ্গুর নিয়ে বলবে, বান্দারে দুনিয়ার জমিনে মাতলামি করে বাবাটাকে মারছোস, মাটাকে মারছোস, বউটাকে মা বলে ডাকছো, নাও খাও আঙ্গুর, বেদানা, কিশমিশ, খেজুর খাওয়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মানুষ দুনিয়ার জমিনে যদি রবের বিধানটা মেনে যেতে না পারো, শুনে রাখো, জাহান্নামের শাস্তিতে যখন কলিজাটা শুকিয়ে যাবে, ফুলকাটা শুকিয়ে যাবে, আল্লাহর কাছে যখন খাবার চাইবে, আর্তনাদ করবে, রব আমাকে তুমি খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, কোন সুস্বাদু তৃপ্তিকর মজার কোনো খাবার জাহান্নামে না, শুধুমাত্র খাবারের ব্যবস্থা আছে যেটা দুর্গন্ধজনিত আবর্জনা, নারী ভুঁড়ি পুড়ে ছারখার হয়ে পিছনের রাস্তা দিয়ে বয়ে যাবে, এমন দুর্গন্ধজনিত পুজ রক্তগুলো এই জাহান্নামী মানুষগুলোকে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন কাদের জন্য এই খাবারগুলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ বলছেন, জাহান্নামের এই দুর্গন্ধজনিত রক্ত পুঁজগুলো কেউ খাবে না, ইল্লাল খাতিউন, শুধুমাত্র দুনিয়ার জমিনের অপরাধী মানুষগুলো খাবে। দুনিয়ার অপরাধী মানুষগুলো খাবে।
অপরাধী কারা? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা কি অপরাধী, নাকি যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তারা অপরাধী? যারা গাঁজা, হিরোইন, মদ, ফেন্সিডিল, গুল, জর্দা যারা খায় না তারা অপরাধী, নাকি যারা এগুলো খায় পান করে তারা অপরাধী? কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? মা বোনেরা আপনারাও ভালো করে শুনেন, জর্দা দিয়ে পান খাওয়ার খুব পটু আপনারা। এরকম মা বোন আছে না নাই আমাদের ঘরে ঘরে? একদিন যদি রসনি জর্দা না নিয়ে আসতে পারে, দুনিয়ার সব বাজার তোমার দ্বারা হয়েছে, আমার জর্দাটাই আনা হয় নাই। হ্যাঁ, স্বামীকে সুন্দর করে রসনি জর্দা, বাবা জর্দা, আর কি কি যে জর্দা আছে জর্দা কিনতে বলেন, আবার নিজেও জাহান্নামে যাবেন, স্বামীটাকেও ধরে আইন্দা জাহান্নামে নিয়ে যাবেন। এটা কি আমার মা বোনদের দোষ না আমাদের দোষ ভাই? আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন বললেন, দুনিয়ার অপরাধীরা শুনে রাখো, এমন দুর্গন্ধজনিত খাবারগুলোর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করছেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি। আল্লাহ বলছেন, জাহান্নামী মানুষদের জন্য কোনো সুস্বাদু তৃপ্তিকর খাবার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শুধুমাত্র কাঁটাযুক্ত এবং তিক্ত খাবারের ব্যবস্থা জাহান্নামীদের জন্য রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ কথা কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু। কাঁটাযুক্ত খাবারগুলো জাহান্নামী মানুষগুলো ক্ষুধার তাড়নায় খাবে। আল্লাহ বলছেন, সেদিন এই খাবারগুলো খেয়ে জাহান্নামী মানুষদের কোনো তৃপ্তি আসবে না, শরীরে কোনো পুষ্টি হবে না, মানুষের পেট পর্যন্ত ভরবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামের কঠিন ভয়াবহ সম্পর্কে ঘোষণা করে দিয়েছেন। পৃথিবীর মানুষ রে শুনে রাখো, ইন্নাল মুজরিমিনা ফি দালালিন ওয়া সুউরিন ইয়াউমা ইউসহাবুনা ফিন নার আলা বুজুহিহিম যুকু মাসসা সাকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় দুনিয়ার অপরাধীগুলো, নিশ্চয় দুনিয়ার পাপাচার মানুষগুলো রয়েছে ফি জলালিন, পথভ্রষ্টতার মধ্যে, ওয়া সুউরি ইয়াউমা ইউসহাবুনা ফিন্নার। আল্লাহ বললেন, দুনিয়ার পাপাচারেরা, দুনিয়ার অপরাধীরা, দুনিয়ার গুনাহগার মানুষগুলা রয়েছে ভুল ধারণার মধ্যে এবং বিবেক বুদ্ধি তিরোহিত অবস্থায়। ইয়াউমা ইউসহাবুনা ফিন্নার আলা বুজুহিহিম। আমার আল্লাহ বললেন, কাল কিয়ামতের ময়দানে, হিসাবের ময়দানে এই মানুষগুলোকে উল্টা ভাবে টেনে হিঁচড়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আছে না পথভ্রষ্ট মানুষ আছে না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তুমি আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমি আল্লাহ তোমাকে সুন্দর সুশ্রী চেহারা দিয়ে বানালছি রে বান্দা, আর তোমার জন্য পরকালে স্থায়ীভাবে চিরস্থায়ী শান্তির জন্য জান্নাত তৈরি করে রেখেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতটা বুঝে? জান্নাত আমরা বুঝি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড় প্রতিযোগিতা করো, আর ওই জান্নাতটা পাওয়ার প্রত্যাশা নিয়ে তোমরা দুনিয়ার জমিনে আমলের প্রতিযোগিতা করো। বান্দারে, যেই জান্নাতের আয়তন হবে, দৈর্ঘ্য প্রশস্ততা হবে দুনিয়ার জমিন থেকে নিয়ে প্রথম আসমান। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। রবের ক্ষমা, রবের ক্ষমা দৈনন্দিন জীবনে আপনাকে আমাকে চাইতে হবে কি হবে না?
জীবন পরিচালনা করতে গিয়ে হাজারো পাপের সাথে আমরা জড়িত হই কি হয় না? বন্ধুগণ আমার, সারাদিন কত পাপ হয়ে যায়, অথচ রবকে একবার সন্তুষ্টি করার জন্য বলতে পারি না, রব আজকে সারাদিন এতগুলো পাপ করে ফেলেছি ও মনের অজান্তে, তুমি মাফ করো। এই রাত্রিবেলাতে যদি শেষ জীবনের ঘুম হয়ে যায়, আর তোমার কাছে ক্ষমা নেওয়ার সুযোগ থাকবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, দৈনন্দিন জীবনে 70 বার, 70 বারের বেশি আল্লাহর নবী 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর নাম কি বলতে পারি? বলেন তো, আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সামনের পিছনের কোনো পাপ ছিল? হ্যাঁ, সুবহানাল্লাহ। যার জীবনের পাপের কোনো স্তূপ ছিল না, সেই মানুষটি যদি দৈনন্দিন জীবনে 70 বারেরও অধিক 100 বার দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, তাহলে আপনি আর আমি নসাধু আর বিষাদু কোথায়? কথা বলেন ঠিক না বেঠে? এজন্য বাবাজিরা।